স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। চীনের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করতে চায় Bangladesh. দেশটির ইউনান প্রদেশের গভর্নরের সাথে বৈঠকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ব্যাংককে ৮১তম এসক্যাপ অধিবেশনে ভিডিও বার্তায় জলবায়ু এবং নগর চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস।
সোমবার ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে শুরু হয় এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন এসক্যাপের অধিবেশন। এতে যোগ দিয়েছে Bangladesh সহ ৫৩টি সদস্য রাষ্ট্র এবং ৯টি সহযোগী সদস্য। উদ্বোধনী অধিবেশনে ভিডিও বার্তায় ডক্টর মোহাম্মদ Yunus অন্তর্ভুক্তিমূলক এবং জলবায়ু সহনশীল নগর উন্নয়নের প্রতি Bangladesh এর প্রতিশ্রুতি তুলে ধরেন।
Excellencies, distinguished delegates, assumed office on August 8, 2024. Regional cooperation for resilient. It's a pleasure for me to address this 81st session of UN ESCAP.
জলবায়ু নগর চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে।
I would like to thank the Royal Thai government and the UN ESCAP for convening this meeting under the timely theme, Regional Cooperation for Resilient and Sustainable Urban Development.
একটি টেকসই ভবিষ্যৎ গঠনের জন্য যুব সম্ভাবনা এবং উদ্ভাবনকে কাজে লাগানোর জন্য সকল দেশের প্রতি আহ্বান জানাচ্ছি।
We are investing in green and climate resilient infrastructure, but we have far to go.
নতুন পৃথিবী গড়তে বিশ্ববাসীর প্রতি 3-0 vision বাস্তবায়নের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
We look forward to working with our global partners to make this happen.
আমাদের সবাইকে মিলে সামনে এগিয়ে যেতে হবে।
At the heart of our vision is the 3-0 vision:
আমাদের ৩-০-এর পৃথিবী গড়তে হবে। আমি সবাইকে শূন্য বেকারত্ব, শূন্য সম্পদ কেন্দ্রীভূতকরণ ও শূন্য কার্বনের পৃথিবী গড়ার আহ্বান জানাই।
zero wealth concentration and poverty, zero unemployment by unleashing entrepreneurship in all, and zero net carbon emissions.
এদিকে সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবো। সেখানে ঢাকা বেইজিং সম্পর্ক আরও গভীর করার আহ্বান জানান ড মোহাম্মদ ইউনূস। যুব বিনিময়, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও বাণিজ্য সহ বিভিন্ন সহযোগিতামূলক উদ্যোগ গুরুত্ব পায় আলোচনায়। Monirul Sohag, DBC news, Dhaka.
Dhaka ৫ আসনের সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনুকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ তাকে গ্রেপ্তার করে। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে তা এখনও নিশ্চিত নয়। কাজী মনিরুল ইসলাম মনু ২০২০ সালে ঢাকা ১০ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিকেলে রাজধানীর মোহাম্মদপুর টাউন হলের সামনে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এতে মোহাম্মদপুর এনসিপি ছাড়াও অংশ নেন জুলাই আন্দোলনের শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় এনসিপি নেতারা বলেন, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে না পারায় তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সন্ত্রাসীদের মিছিল এরই স্পষ্ট ইঙ্গিত। ১৫ দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করলে অভ্যুত্থানে যোদ্ধাদের নিয়ে বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা। আওয়ামী লীগের গুম, খুন ও অবৈধ নির্বাচনের জন্য দ্রুত তাদের গ্রেপ্তার করে বিচারের দাবি জানানো হয়।
আমাদের এখনই সময় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, কারণ আওয়ামী লীগ যতদিন এই Bangladesh এ থাকবে ততদিন Bangladesh এর কোনো মানুষ মুক্ত হতে পারবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, কোনরূপ যদি কিন্তু ছাড়া এই হিটলারের দল, মুসোলিনির দল, মুজিবের দল, কুলাঙ্গার শেখ হাসিনা খুনি শেখ হাসিনা এবং এই পতিত দলকে অবিলম্বে আইন করে নিষিদ্ধ করতে হবে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংকট সমাধানে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের আলোচনা ফলপ্রসূ হয়নি। এরপরই উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগ দাবিতে আমরণ অনশনে বসেছে আন্দোলনকারীদের একটি অংশ। বিকেল ৪টায় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে অনশন শুরু করেন শিক্ষার্থীরা। বেলা ৩:৩০টার দিকে শিক্ষার্থীরা ডক্টর এম.এ. রশিদ হলের সামনে জড়ো হতে থাকেন। সেখানে তারা তোষক, বালিশ, বেড কভার নিয়ে ক্যাম্পাসের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে আসেন। শিক্ষার্থীরা ওয়েলফেয়ার সেন্টারের সামনে যাওয়ার পর শিক্ষকরা আন্দোলনকারীদের অনশন কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানান, কিন্তু শিক্ষার্থীরা উপাচার্যের পদত্যাগ ছাড়া কোনোভাবেই আন্দোলন থেকে সরবে না বলে জানিয়ে দিয়েছে। শুধু ২০২৩ সালে কর ফাঁকির পরিমাণ ছিল ২,৩০,০০০ কোটি টাকা। এ তথ্য জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। রাজধানীর ধানমন্ডি কার্যালয়ে মিডিয়া ব্রিফিংয়ে তারা জানায়, দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিবন্ধিত কোম্পানির ৯১%ই রিটার্ন দাখিল করছে না। প্রকৃতপক্ষে নিবন্ধিত কত কোম্পানি সচল রয়েছে তা খতিয়ে দেখার দাবি সিপিডির। আইন না মানার জন্য এসব প্রতিষ্ঠানকে ক্রিমিনাল অফেন্সে শাস্তির সুপারিশও করা হয়েছে।
Centre for policy dialogue CPD বলছে, দেশের জিডিপির হিসাবেই যেখানে প্রশ্নবিদ্ধ সেখানে কর আহরণের প্রকৃত চিত্র পাওয়া কঠিন। তাই কর কাঠামো ন্যায়সঙ্গত সংস্কারের আগে সেই হিসেব ঠিক করতে হবে।
অর্থাৎ একটা সরকারের তার কর আহরণের সক্ষমতা কীরকম এবং Bangladesh কিন্তু
প্রতি বছর বাজেটের আগে বিভিন্ন গোষ্ঠীর চাপের মুখে সরকার তার কর নীতির বাস্তবায়ন করতে পারে না পুরোপুরি। এমন চিত্র তুলে ধরে সিপিডি বলছে, দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ৯১% নিবন্ধিত কোম্পানি রিটার্ন দাখিল করছে না।
একটা জবাবদিহিতার জায়গা তৈরি করা যায়, কোন কোন কোম্পানিগুলো রিটার্ন দিচ্ছে দিচ্ছে না, কি পরিমাণ ট্যাক্স যদি আপনি নাও দেন, রিটার্ন কারা দিচ্ছে কারা দিচ্ছে না সেটা অন্তত থাকে ওখানে। তাহলে আমরা বুঝবো যে এত বড় একটা অংশ রিটার্ন দিচ্ছে না, তাহলে তারা কিভাবে অপারেট করছে, রেজিস্টার্ড হয়ে আছে, সেটা আমাদের বোঝার বিষয় আছে।
সিপিডি গবেষণা করে দেখেছে, এক বছরে কর ফাঁকির পরিমাণ ২,৩০,০০০ কোটি টাকা। আবার বিনিয়োগ বাড়বে এমন কথা বলে কর অব্যাহতি সুবিধা দেয়া হয় বছরে ৭১,০০০ কোটি টাকা।
আমি তো বলবো বিনিয়োগ কোনোদিনই ট্যাক্স ইনসেন্টিভের কারণ নিয়ামক হতে পারে না। Bangladesh এর ইনসেন্টিভ স্ট্রাকচার পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
Bangladesh এর এই ইনসেন্টিভ স্ট্রাকচারে এই যে রাজনৈতিক প্রভাব, বিভিন্ন গোষ্ঠীর প্রভাব, এই গোষ্ঠীর প্রভাব থেকে ইনসেন্টিভ স্ট্রাকচারকে বের করে আনতে হবে।
এমন অসংখ্য অসঙ্গতির চিত্র তুলে ধরে সিপিডি বলছে, দুর্নীতি না কমিয়ে রাজস্ব কাঠামোর সংস্কার করে লাভ হবে না। বিদ্যমান সমস্যার সমাধান করতে পারলে করহার না বাড়িয়েও সরকার তার রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে।
তাদের স্টাডিজ এটাও বলা হয়েছে কর হার কমিয়ে দিয়েও কর ন্যায্যতা বাস্তবায়ন করা সম্ভব, যদি কিনা কর ফাঁকি রোধ করা যায়, যদি।
Meher Moni, DBC news, Dhaka.
মাদারীপুরের ডাসার ও চট্টগ্রামের মীরসরাইয়ে তাণ্ডব দেখিয়েছে কালবৈশাখী। এতে লণ্ডভণ্ড হয়ে গেছে শতাধিক ঘরবাড়ি। অনেক জায়গায় গাছপালা ভেঙে ব্যাহত হচ্ছে যোগাযোগ। খুঁটি ভেঙে বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ। ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের।
মাদারীপুরের ডাসার উপজেলায় দুপুর ১২টার দিকে বৃষ্টির সাথে শুরু হয় কালবৈশাখী। বালিগ্রাম, কাজীবাকাই, নবগ্রাম ও ডাসার ইউনিয়নে ঝড়ের তাণ্ডব চলে আধা ঘণ্টা ধরে। সড়কের ওপর শত শত গাছ ভেঙে উপজেলার সাথে জেলা শহর ও অন্যান্য উপজেলার যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। উড়ে গেছে টিনের ঘরের চালা, বিদ্যুৎ শূন্য হয়ে পড়ে পুরো এলাকা। এ সময় ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে।
ঝড় ছাড়ছে, ঝড় ছেড়েই মানে গাছটা পুরো একদম দোকানের উপরে পড়ছে।
সমস্ত গাছপালা ভেঙে মানুষের ঘর বাড়ি, রান্নাঘর সমস্ত নষ্ট হয়ে গেছে।
ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে, অনেক গাছপালা ভেঙে গেছে, ধানেরও ক্ষতি হয়েছে অনেক।
স্থানীয়রা প্রায় ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে সড়কের ওপর থেকে উপড়ে পড়া গাছগুলো সরিয়ে সড়ক যোগাযোগ স্বাভাবিক করে।
মেইন রাস্তায় গাছ পড়ছে তো, দক্ষিণ ডাসার এবং ছোট ডাসার, উত্তর ডাসার, পিলুত গ্রাম বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আমরা গাছগুলো ক্লিয়ার করে দিচ্ছি।
তারের খাম্বার তার সব তার তো সিরিয়া বিরিয়া সব লন্ডভন্ড হয়ে গেছে।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করছে উপজেলা প্রশাসন।
ঝড় শেষ হওয়ার সাথে সাথে আমাদের ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান মহোদয় আছেন তাদেরকে এবং গ্রাম পুলিশদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ভৌত অবকাঠামো এবং ফসল সংক্রান্ত, সেগুলো আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য। পরবর্তীতে সেই প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
চট্টগ্রামের মিরসরাইয়ে ১ ঘণ্টা কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে শতাধিক বাড়িঘর। এছাড়া গাছপালা উপড়ে গেছে, বিভিন্ন স্থানে ভেঙেছে বহু বিদ্যুতের খুঁটি। ইছাখালী ও মাঘাদিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ। এছাড়া উপজেলার বিভিন্ন এসএসসি ও সমমান পরীক্ষা কেন্দ্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় বিপাকে পড়েন শিক্ষার্থীরা। আগামী শুক্রবার পর্যন্ত বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন এলাকায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া office. Habibur Rahman, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।